থেকে কি হয়ে গেল?
মোবাইলটা কলা, এই যে পরোটা, এই যে কাঁচা রসগোল্লা।
কেন আসতে?
তোমাদের বাড়ি যেতেছি।
মর্নিং ফ্রেন্ডস, আমরা যাচ্ছি এখন কোকরাঝাড়।
দুজন মিলে এটা খাবো, ঠিক আছে?
বাবা টাটা বলে দাও।
মাথা এরে
কি দেখালে
তো বন্ধুরা, এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, তো পেয়ে গেছি, আর একটু পরে নামবো কোকরাঝাড় স্টেশন। তো এই যে আমরা নেমে এখন একটু একটা হোটেলে খাওয়া দাওয়া করছি, পরোটা খাচ্ছি আর সবজি। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের আসার লগে লগেই।
বন্ধুরা, এই যে চলে আসলাম। এই দেখুন, আসার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া, মা দিয়ে দিল খাওয়া দাওয়া। এই দেখুন আম কলা, বাবা খাওয়া, আম কলা, এই যে পরোটা, এই যে কাঁচা রসগোল্লা।
আমার দাও, দাও আমারে দাও।
কত?
এই নে
রসগোল্লা লাল
এটা আমি
দেবা একটু সরো, সইটা বসো, জল পালায়ও না, এদিকে এসো। শোনা গিয়ে বসো, তুমি বসো তো। চলে এসেছি বাবার বাড়ি। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো বন্ধুরা, আজকে নিরামিষ শনিবার, তো আমরা বাড়িতেও নিরামিষ খাই শনিবারে, আমার বাবার বাড়িতেও নিরামিষ খায়, পাপা মা নিরামিষ খায় শনিবারে, তো সব নিরামিষ আইটেম। তো বন্ধুরা, কালকে দুপুরের খাওয়া দাওয়া করার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো এখন আবার এই যে সকাল থেকে শুরু করলাম। তো এই যে দেওয়ার বাবা ফটো উঠছে, তো দেওয়ার বাবা রেডি হয়ে গেছে, ও চলে যাবে আজকে শ্রীরামপুর।
আমিও আছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, এ দেখুন আমি চা খাচ্ছি।
বাবা দেখো
আমি অলরেডি রেডি হয়ে গেছি, এখন আমি চলে যাব।
দেখো
হ্যাঁ বাবা দেখছি, অলরেডি রেডি হয়ে গেছি, আমি চলে যাব। রুমি থাকবে, দেবা থাকবে, আবার কদিন পরে এসে নিয়ে যাব। তা সাতটার দিকে ট্রেন, আর দেরি করবো না।
দেখো।
এই দেখুন মুড়ি দিয়েছে মা, চা দিল, বিস্কুট দিল, খাচ্ছি।
রুটি ছিল, মা বলছে ডিম অমলেট করে দেই, তো না ও খাবে না। তো সকাল সকাল খেয়ে এত কিছু ভালো লাগে না, তো সেই জন্য
আজকে সকাল ডিম খাবো। আর বৃষ্টি ওয়েদার খুব খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে।
সেই জন্য চা বিস্কুট খাচ্ছে। আর তোমাদের তো কালকে আর কিচ্ছু দেখাতে পারিনি,
বাবা তোমার ফটো ওঠাও তো, দাঁড়াও, এখন তোমার ফটো ওঠাও, তোমার ফটো ওঠাও,
কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম। আমার বান্ধবী আসছিল অনেক দিন পর, অনেক বছর পর দেখা হয়েছে ওর সঙ্গে, তো তার জন্য ওর লগে ব্যস্ত হয়ে গেছিলাম।
তোমার ফটো ওঠাও বাবা।
তারপর খাওয়া দাওয়া হয়েছে, তো তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারি নাই, কি কি খেয়েছি না খেয়েছি, বা বান্ধবী এসেছে কি গল্প হলো কিচ্ছু দেখাতে পারি নাই, তো ভুলেই গেছিলাম ওর লগে কথা বলতে বলতে, তো তার জন্য সরি।
হুম
তো এই যে আবার আজকে ভিডিওটা কন্টিনিউ করলাম।
বাবা আর উঠায় না তো বাবা,
তো এই যে এখন দেবার আবার চলে যাবে, রেডি হয়ে বসে চা খাচ্ছে, বাবার ফটো উঠাচ্ছে, ফটো তুলছে।
হাবু করে আসো।
তো
তোমাকে ফটো উঠে
আর চা খাওয়া হলে আমিও একটু যাব, একটু এগিয়ে দিয়ে আসব। এই দেখো বন্ধুরা, এই মা বারবার বলল যে রুটি আর ডিম অমলেট করে দেই খাও, খেলো না।
এইটা ভাই, এইটা ভাই,
না না আমি খেতে পারবো না। আর এখন দেখো দুই দুইটা সিদ্ধ ডিম নিয়ে বসে গেছে,
খাই না খাই না, আমি তো এমনি খাইতে চাই না এত সকালে, কিন্তু দিলে তো না করা যায় না। না খাবো না খাবো না দিলেই হয়।
না করে জানো তা আবার ডিম আন্ডা। তো মা মার মনটা ভালো লাগছে না, তো বললো যে খালি চা বিস্কুট খেলো, যে না একটু ডিম সিদ্ধ করে দিই।
পাগল হয়ে গেছিস তুই, পাগল হয়ে গেছিস।
ওকে বললে তো কিচ্ছু করতে দেয় না। আর আসলে কি এত সকালে ও এরকম খেতেও পারে না।
বাবা আমি ডিম খাবো,
এই দেখো কয়টা বাজে, পৌনে সাতটা। তো এত সকাল সকাল তো এত কিছু খাওয়া যায় না।
আমিও খাবো, দাও।
যাও মুখ ধুয়ে আসো,
তা আমরা যখনই বাড়িতে আসি মা সকাল সকাল লুচি হোক বা আগের দিনে হয়তো মাংস থাকলে তা দিয়ে খেয়ে যায়, না হলে ডিম থাকলে ডিম অমলেট করে দেয় লুচির সঙ্গে, কত সময় সুজি লুচি করে দেয়।
আগে মুখ ধুয়ে আসো। আমি যদি এবার আমি যদি
মা বলছে ওই অনেক টাইম আছে তো, তাহলে আমি ফট করে ডিম সিদ্ধ করে আনি, ওকে বলবি না। তো ওকে বলি নাই, তো মা দেখি যে ডিম সিদ্ধ করে নিয়ে আসলো।
যাও বাবা ধুয়ে আসো, আমি রাখছি তো, এই যে রাখছি, এটা তোমার জন্য, এটা থাক, হ্যাঁ এটা এখানে।
আর সত্যি কথা বলতে কালকে মা নিরামিষ ছিল শনিবার, তো আমাদের বাপ এই এই বাড়িতে বাবার বাড়িতেও পাপা মাও নিরামিষ খায়, আর আমার শ্বশুর বাড়িতেও আমরা সবাই নিরামিষ খাই শনিবার আমার। তো সেই জন্য কালকে আমরা আসছি, নিরামিষই হয়েছে, দেখিয়ে দেখিয়েছি তোমাদেরকে খাওয়া দাওয়াগুলো। তো নিরামিষ হয়েছে, তো মার মনটা মানছে না, তো বারবার থাকতে বললো ওকে যে আজকে থাকো, ভালো মন্দ রান্না হবে। তো ও একদম রাজি না, কারণ ওর কাজ আছে। তো একটু কাজেই আমাদের আসা হয়েছে, তো সেই কাজটা আমাদের মিটে গেছে, তো এখন চলে যাবে ও।
হুম
আর আমি থাকবো কয়দিন, কারণ দেওয়ার বন্ধ যেহেতু, সেই জন্য আমি থাকবো কয়দিন, তারপর আবার এসে নিয়ে যাবে ও।
তো সেই জন্যই মার মনটা ভালো লাগছে না যে জামাইটা আসলো এতদিন পর, নিরামিষ খেলো।
তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়েছি আমি আর আমার ভাগনা শুভ একটু বাজার যাব। আমাদের পাড়ার মোড়েই ছোটো মোটো একটা বাজার আছে, তো তোমাদেরকে একটু দেখাবো, চলো তো সঙ্গে থাকো, চলো দেখতে থাকো। তো আজকে দেখো সকাল সকাল ভিডিওটা করার পর তারপর একদম ভুলে গেছিলাম, দুপুরে রান্না বাড়ি কিচ্ছু দেখাই নাই, একদম এই যে বড় ইউটিউবার না সেই জন্য সব ভুলে যাই। তো চলো এখন মনে পড়লো যে চলো বাজারে যাচ্ছি যখন, তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলি, দেখাই তোমাদেরকে। তো চলো আমাদের তো চলো আমাদের বাজারটা একটু দেখাই তোমাদেরকে, সঙ্গে থাকো। আসো। তো চলো, তো আমার ভাইগনা একদম আসতে চায় না ক্যামেরার সামনে, তো তার জন্য লুকিয়ে লুকিয়ে থাকে সব সময়। পাতলা স্যান্ডেল, স্যান্ডেল ফুটা হয়ে গেছে।
ঠিক আছে, ঠান্ডা।
ওই জন্য দেখতে লাগে যে ভিতরে কিছু আছে।
ভগবান, কি থেকে কি হয়ে গেল, কেন আসতে।
মোবাইল পেপার টেপ আঠাটা
বাচ্চা একটা বিজি আছে, কালকে এগারোটা পরে ফিফটি সিক্স না?
ভিজাবেন না। হ্যাঁ, একবার খেয়ে ব্যান্ডেজ লাগিয়ে রাখ।
তো বন্ধুরা বাড়িতে এসে তারপর একটু চা, তারপর চাউমিন এনেছিলাম, চাউমিন, চিকেন পকোড়া আর আনারকলি সবজি দিয়ে, ডিম দিয়ে, তো সেগুলো সব খাওয়া হলো, সবাই মিলে খেলাম। আর এখন এই যে বসে আছি। তো তোমরা তো দেখতেই পেলে বাজারে গিয়ে আমার কি হলো। তো তার কাটা একটা, এত বড় তার কাটা একটা ঢুকে গেছে একদম, একদম জুতার ভিতর দিয়ে পায়ের ভিতরে ঢুকে গেছে। তো তারপর তো রাস্তা একদম পায়ে ভর্তি রক্ত।
হয়ে গেলাম পরে।
তারপর সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে
এই যে পাউডার হয়ে গেলাম।
ওয়াশ করে দিয়েছে, ওয়াশ করে তারপর ব্যান্ডেজ করে দিয়েছে।
তাড়াতাড়ি আগে করো, তারপর লাগাবো। আগে সেভেন এইটটি পর্যন্ত হবে, তারপর পাউডার লাগানো লাগবে, তাছাড়া লাগানো যায় না।
তো জানি না আজকের দিনটা আমার খুব খারাপ যাচ্ছে। তো প্রথমে তো এটা হলো একদম কি অবস্থা, তো আম খেয়ে এরকম হয়ে গেছে, আমের কষটা হয়তো ভরেছে, একদম পুড়ে গেছে। তারপর আবার এটা, তো খুব খারাপ লাগছে আজকের দিনটা, খুব খারাপ গেল আমার, ভীষণ খারাপ গেল। তো পরে কথা বলছি আবার খাওয়ার সময়। তো আজকে তো দুপুরে খাওয়া দাওয়া কিছু দেখানো হয়নি তোমাদেরকে, ভুলেই গেছিলাম।
বেশি পছন্দ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে।
তো ওই তো বললাম না বহুত বড় ইউটিউবার, সেই জন্য সব ভুলেই যাই, ভিডিও করার কথা ভুলেই যাই।
পারো?
তো আজকে মা দুপুরে রান্না করেছে চিকেন কষা, ছোটো মাছের চচ্চটি, ডাল, শাক ভাজি। তো সেগুলো কিছু দেখানো হয়নি। তো রাত্রে খাবো, মা রাত্রে পরোটা করবে আর চিকেন কষা দিয়ে খাবো। তো পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
অন করো তো, ক্যামেরা তোমার মোবাইলটা দিব, তারপর আমি চালাতে
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো বাই বাই, গুড নাইট।